শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন, ইতিমধ্যেই ইন্দোনেশিয়ার উপকূলে আছড়ে পড়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ার। এদিকে দক্ষিণ শ্রীলঙ্কার উপকূলের কাছে অবস্থান করেছে একটি গভীর নিম্নচাপ, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ শ্রীলঙ্কার কাছে অবস্থান করেছে একটি গভীর নিম্নচাপ, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে আজ রাতের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে শুক্রবার আঠাশ তারিখ সকালের মধ্যে আরও ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে এটি শুক্রবার আঠাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ে প্রাথমিকভাবে এই গতিবেগ থাকতে পারে। দেখুন, যদি আমরা দেখি এই গতিবেগ কিন্তু ঘন্টায় প্রায় একশো কিলোমিটার গতিবেগ পর্যন্ত হতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ একশো কিলোমিটার গতিতে ক্রমশ দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং এটি শনিবার উনতিরিশ তারিখ নাগাদ এটি দেখুন শ্রীলঙ্কার উপকূল থেকে এটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার উনত্রিশ তারিখ সকাল থেকে এটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে পারে এবং এটি দুপুরের মধ্যে শ্রীলঙ্কার উপকূল ছেড়ে দক্ষিণ ভারতের পুদুচেরি ও তাঞ্জাভুর উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি ক্রমশ দেখুন পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং এগিয়ে এটি রবিবার তিরিশ তারিখ নাগাদ এটি দক্ষিণ ভারতের উপকূলবর্তী পুদুচেরির উপকূলের দিকে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি তিরিশ তারিখ যদি আমরা দেখি মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে এটি কিন্তু দেখুন যদি আমরা দেখি চেন্নাই ও পুদুচেরির মাঝে এই উপকূলবর্তী এলাকার মধ্যে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে তিরুপতি, ভেল্লোর, পুদুচেরি, চেন্নাই এইখানে উনতিরিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শুধুমাত্র দক্ষিণ ভারতে নয়, এর পাশাপাশি নেল্লোর এবং বিশাখাপত্তনমের দিকেও বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পর গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গভীর নিম্নচাপ রূপে এটি দক্ষিণ ভারতের নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, বেঙ্গালুরু এই সমস্ত জায়গার উপর আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে এবং এর ফলে এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এই সময়কালে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি এটা সোমবার পয়লা ডিসেম্বর এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপ রূপে দেখুন যদি আমরা দেখি নেল্লোর, চেন্নাই, বিজয়ওয়াড়া এবং কিছুটা বিশাখাপত্তনমের দিকে অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন পয়লা ডিসেম্বর যদি আমরা দেখি এই নিম্নচাপের ফলে শুধুমাত্র যে বিজয়ওয়াড়া, নেল্লোরই নয়, বিশাখাপত্তনমের দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীকালে এই নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে পারে এবং এর ফলে ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার উপরের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের এবং উপকূলবর্তী দু একটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু বিশাখাপত্তনম ছেড়ে উড়িষ্যার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে দুই ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকেই উড়িষ্যার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং দেখুন উপকূলবর্তী দীঘা, কাঁথি ও দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন দীঘার দিকে যদি দেখি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বিশেষ করে কাঁথি, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। মূলত নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি গঙ্গাধরপুর এবং পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা। দেখুন হলদিয়া, বাজকুল, খাজুরি, কুলপি এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে। বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। মূলত তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিয়ার দিকে যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কিছুটা যদি আমরা দেখি ময়নার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উপরের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়, শালবনী, কাশীপুর এই সমস্ত এই কেশপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে। মূলত নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পানিহাটির দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলা দেখুন যদি আমরা দেখি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি বাগমুন্ডি, মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, শুক্লারা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন বড়বাজার, সিন্দ্রি, বিররা, পাকদা, বন্দোয়া, বলরামপুর, চান্দিল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি কিছুটা বিশেষ করে দেখুন এই যে রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, তালডাংরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে বেলাতর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দেখুন যদি আমরা দেখি এই দেখুন সোনামুখী, হুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুরের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে। মূলত হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে মঠবাড়িয়া, মতিরহাট এবং শ্যামনগর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন কিছুটা বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কোথাও কোথায় বৃষ্টি হতে পারে? দেখুন মূলত বর্ধমানের দিকে যদি আমরা দেখি কিছুটা মেমারি, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খাদরার দিকে বৃষ্টি হতে পারে, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই দেখুন এই কটা জায়গায় এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং খাদরার দিকে মূলত যদি আমরা দেখি কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে। এই যে দেখুন বন্দুয়া, এই যে এই যে এই যে দেখুন বন্দুয়া, রানীবাঁধ এবং রায়পুর এই সমস্ত জায়গায় একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বর্ধমানের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। যে আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে সুন্দরবন, হলদিবাড়ি, ঝলখাড়ি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের কলাপড়া এবং দেখুন যদি আমরা দেখি কলাপড়া, লালমোহন এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন পরবর্তীকালে দেখুন বুধবার তিনে ডিসেম্বর দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে তেমন নেই, অর্থাৎ তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গে শীত পড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।